গুড মর্নিং গাইস, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি ল্যাবে যাওয়ার জন্য। দেখো পুরো রেডি, তৈয়ার ভাই সাহেব, ঠিক আছে? চলো এবার যাবো আমি ল্যাবে। আমাদের বিকি ভাই দেখো, বিকি ভাই কী করছে? বিকি ভাই ওই কোথায় যাবি? ও বাইরে যাবে, ওই জন্য দাঁড়িয়ে আছে। তো চলো এবার সোজা যাবো ল্যাবে। আমি তো রেডি হয়ে গেছি। আজকে ইউএসজি আছে বলে তাড়াতাড়ি একটু যেতে হবে, ঠিক আছে? লেট করবো না, এমনি লেট হয়ে যায় আমি সবসময়। চলো তাড়াতাড়ি ল্যাবে যাই, ল্যাবে গিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? আমাদের বিকি ভাই লাফালাফি করার জন্য ব্যস্ত। ওকে, তো দেখো ইউএসজি কমপ্লিট। আর স্যার এসেছিলো, বেশ কিছু মাল দেওয়ার ছিল, দিয়ে গেছে, কয়েকটা ক্যালেন্ডার দিয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের রুটি দেওয়া হচ্ছিলো হসপিটালে। দিদি দেখো রুটি নিয়ে এসেছে, আমিও খেয়ে নেবো, দিদি নিয়ে এসেছে, দিদির ভাগ থেকে রুটি আমি খেয়ে নেবো, ঠিক আছে? চলো একটু খাওয়া দাওয়া করা যাক। আমি টিফিনও এনেছিলাম, ভাবছি টিফিনটা খুলবো না খুলবো না, দিদি রুটি আমার জন্য এনেছে, বলছে তুমি রুটি খেয়ে নাও আজকে। তো দেখি রুটি খেতে যদি ভালো লাগে রুটি খাবো, আর না হলে কি টিফিন এনেছি সেই টিফিনটা খাবো, ঠিক আছে? চলো আপাতত টিফিনটাও খুলে দেখাচ্ছি তোমাদেরকে কী কী এনেছি। কারণ রুটি দিয়ে টিফিনের যদি আর তরকারি ফরকারি থাকে সেগুলো দিয়ে খাবো। চলো দেখি কী কী এনেছি আমি। দেখো রুটি শুধু রুটি দেয় না, রুটির সাথেই তরকারি দেয়, ঠিক আছে? আর আমি এই যে ভাত এনেছিলাম, ডিমের ঝোল ভাত এনেছিলাম, ঠিক আছে? সাথে একটু স্যালাড ফ্যালাড কেটে দিয়েছিল। তো চলো রুটি আর ভাতগুলো খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে দিয়ে তারপর কাজ আছে, অনেকগুলো কাজ আছে। আমি আজকে দেরি হয়ে গেছে কাজ করতে, কারণ কাজ একটুখানি মতো করেছি। চলো আগে কাজগুলো করবো, আগে খেয়ে নিই তারপর কাজগুলো করবো, ঠিক আছে? চলো তারপর দেখা হচ্ছে। গাইস কাজ টাজ দেখো মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? আমি বসে পড়ছি, রিপোর্ট ফিপোর্ট টাইপ করবো। আর এদিকে একটা একাকী সিরিজটা দেখবো, ঠিক আছে? একাকী কালকে রিলিজ হয়েছে আর একটা সিরিজ, না কালকে না আজকেই হয়েছে। এই যে একাকী বেরিয়ে পড়েছে, ঠিক আছে? তো একাকীটা দেখবো আর রিপোর্টগুলো টাইপ করতে হবে। চলো কাজ ফাজ করে নিই, একটু আধটু বাকি আছে, করে একাকিটা দেখবো, দেখে তারপর আবার দোকানে যেতে হবে। চলো করে নিই, ঠিক আছে? চলো ওকে। তো দেখো ল্যাব থেকে এবার বেরোবো, সব গোছানা গোছানি কমপ্লিট, ঠিক আছে? তো চলো এবার বেরোনো যাক। বাইরে এত ঠান্ডা, লিটারেলি ঠান্ডাতে অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? সব আমি সেটে সুটে নেবো, হেলমেট থেকে শুরু করে। আমার হেলমেট কোথাও ঘোরাঘুরি খাচ্ছে দেখো, সকালবেলা এসে কাঁচার খেয়ে গেছে হেলমেটটা আমার, ঠিক আছে? হেলমেটটাও বলছে কার ভাগ্যে জুটেছি। যাই হোক চলো সব গুছিয়ে নিয়ে এবার এখান থেকে বেরোনো যাক। বেরিয়ে দোকানে যাবো, দোকানে গিয়ে দোকানটা আবার একটু গোছাগুছি। দোকানটাকে একদম আমার দ্বারা তো কিছুই হয় না ভাই, আমি শুধু খাই দাই আর বোধহয় ঘুরে বেড়াই, ঠিক আছে? যাই হোক এবার একটু দোকানটা আবার গিয়ে আজকে গোছানো গোছানি করবো। কী কী করবো, অনেক কিছু করার আছে। একটা ভিডিও, শর্ট ভিডিও আপলোড করে এডিট, মানে এডিট করে আপলোড দিতে হবে, দুটো ছবি ছাড়বো, তো চলো আজকে আপাতত এখান থেকে দোকানে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? নাহলে দেরি হয়ে যাবে দোকানে যেতে। চলো চলে যাই। ওকে, তো অলরাইট, এসে গেছি দোকানে, ঠিক আছে? দোকানে চলে এসেছি। আর দেখো দোকানটাকে একটু ঝাড়টার দিয়ে এই দিকগুলো গুছালাম, কিন্তু এইগুলো এইখানটা আমি কালকে গুছিয়েছি, আজকে আবার জোড়ো হয়ে গেছে যেমন কে তেমন, ঠিক আছে? তো চলো এই জায়গাগুলো আমি একটু ক্লিন করছিলাম, আজকে একটু বেশি করে এই জায়গাগুলো ক্লিন করব। বাকি আপাতত ধূপ টুপ তো দেওয়া হয়ে গেছে, ধূপ টুপ তো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে যে কাজ, এবার আমি একটু গছ গাছ করবো, ঠিক আছে? কিন্তু তার আগে আমাকে ভিডিও শর্টসটা আপলোড করতে হবে। ডেলি শর্টস ভিডিও যেটা আপলোড করি সেই ভিডিওটা আপলোড দেবো, ঠিক আছে? সেই ভিডিওটা আপলোড দেবো, কিন্তু তার আগে আমাকে একটা মানে ওটা এডিট করতে হবে। চলো কম্পিউটারটা আমি চালু করে নিই সব থেকে প্রথমে। দেখো আমার যতক্ষণে কম্পিউটার চালু হচ্ছে ততক্ষণে কম্পিউটারটা দেখো চালু হচ্ছে, ততক্ষণে এই জায়গাগুলো আবার একটু গুছিয়ে নেবো। রোজ রোজ আমার এই জায়গাটা রোজ রোজ ঘেঁটে যায়, আর এই জায়গাটার কথা তো ছেড়েই দিলাম, ঠিক আছে? তো আমি চলো গুছাবো, কিন্তু তার আগে আমাকে শর্টসটা এডিট করতে হবে। শর্টসটা এডিট করে নিই, তারপরে এগুলো গোছাবো, দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এই জন্যই বলে আমি এতক্ষণ বললাম যে এইগুলো গোছাবো এগুলো গোছাবো, একটা শর্টস ভিডিও এডিট করে আপলোড দেবো, কিন্তু আমি এখনও ভিডিও আপলোড দিতে পারিনি। অ্যাকচুয়ালি বলতে গেলে ভিডিওটা শর্টটা আমি এডিটও করতে পারিনি, কারণ এই জন্যই বলে না দোকানদারদের কোনো কিছু প্ল্যান করে হয় না কাজ, ঠিক আছে? যারা ফুল টাইম দোকান, একটা দোকানে থাকে, আমি তাও পার্ট টাইম করছি এখন আপাতত, ফুল টাইম নয়, কাজ থেকে এসে তারপর দোকানে ঢুকি। অ্যাকচুয়ালি দোকানদারদের কোনো কিছুই প্ল্যান করে হয় না, এই কারণেই। কারণ হচ্ছে যে আমি ভাবলাম এসে এডিটগুলো করব, একটা দুটো কাস্টমার আসবে, ছাড়তে ছাড়তে, শীতকাল যেহেতু, ছাড়তে ছাড়তে কাজগুলো সারা হয়ে যাবে, কিন্তু হয় না, ঠিক আছে? আমি তোমাদেরকে সিসিটিভি থেকে হয়তো ক্যাপচারগুলো নিয়ে দেখাবো, অনবরত মানে কাজ করছে, মানে গিফট প্যাকিং করছিলাম, মাল দিচ্ছিলাম, দিয়ে দিয়ে এখন 7টা, একটুও বসিনি, 2 মিনিটও বসিনি, যে বসে সময় নষ্ট করেছি না, 2 মিনিটও বসিনি, কিন্তু এখনো পর্যন্ত এডিট করা হয়নি, আপলোড করা হয়নি। এখন এবার বসবো, এডিট করবো, আপলোড দেবো। কিন্তু আবার খিদেও লেগে গেছে, বাপি এসেছিলো তখন বাপির সাথে কথাও বলতে পারলাম না, বাপি এখানটাতে রেখে দিয়ে চলে গেছে, দেখো কিছু একটা দিয়ে গেছে খাবার, ও আচ্ছা আজকে এগরোল দিয়ে গেছে, তখন কাস্টমার ছিল তো বাপি হচ্ছে যে ওই জন্য এসে এগরোলটা দেখো এখানটাতে রেখে দিয়ে চলে গেছে। আমি গান চালিয়ে রেখেছিলাম কম্পিউটারে, এগরোলটা রেখে দিয়ে চলে গেছে। আমি লিটারেলি দেখো কি ছিল, যা হোক একটু খেয়ে নি আগে, এমনিতেই খিদে পাচ্ছিল, আর এগরোলটা দেখে আরো খিদেটা বেড়ে গেল, ঠিক আছে? তো চলো খেয়ে নি, তারপরে রিলস এডিট করবো আর বাকি কাজগুলো হবে, ঠিক আছে?
ওকে, তো দেখো কম্পিউটার এই যে বন্ধ করে দিয়েছি, এবার যাব বাড়ি, ঠিক আছে। এই যে অর্ডার ফর্ডারগুলো লিখছিলাম, আজ কালকে মাল আনতে যাওয়ার কথা আছে, ঠিক আছে। মা মাল আনতে যেতে পারে, তো অনেক কিছু জিনিস আনার আছে, সেই জন্য মাকে বললাম যে যাও তুমি, যদি সময় হয় যাই, তোমার যদি সময় হয় তাহলে কালকে একটু যাও। তো মা বলেছে যাবো, তো সেই জন্য গুছালাম। আর বাকি এই যে এই জিনিসপত্রগুলো ঘেটে ঘ হয়েই আছে, কালকে অন্যদিন এসে গুছাবো, কারণ থাক চলো আজকে আপাতত বাড়ি বেরোনো যাক, এগুলো গুছিয়ে সোজা যাবো বাড়ি। বাড়ি গিয়ে তারপর দেখা যাচ্ছে। আজকে প্রোডাক্টগুলো লিখছিলাম, অনেকগুলো কাস্টমার এসেছিলো, আর প্রোডাক্ট লিখতে লিখতেই টাইম শেষ, ঠিক আছে। তো চলো আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। গাইজ এই ঠান্ডাতে আমি কেঁপে কেঁপে বাড়িতে চলে এসেছি। আর আমাদের বিকি ভাই দেখো, ওই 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 ঠিক করেছে, ঠিক করেছে, খালি রাত দুপুরে কোপাট খুলে রেখেছে পালিয়ে যাবে, খুলে রেখেছে পালিয়ে যাবে।
ওকে মানুষ হতে নেয়নি, খালি কপাট খুলে রেখে দিয়ে পালিয়ে।
দাঁড়াও একটু রাগিয়ে দিই, খুলে রেখেছে পালিয়ে যাবে, খুলে রেখেছে পালিয়ে যাবে। দেখো একটু খোঁজি দেবো, দেখো খুলে রেখেছে পালিয়ে যাবে, হ্যাঁ খুলে রেখেছে পালিয়ে যাবে, খুলে রেখেছে পালিয়ে যাবে, দাঁড়া। ও যাচ্ছে বেচারা, ঠিক আছে। তো চলো আমি তো বাড়ি চলে এসেছি, এবার একটু খাওয়া দাওয়া করে নিই। আজকে ডিনার দেখো রুটি আর কিছু একটা হয়েছে, আলুর দম, ঠিক আছে। আমি আর খাবো নি, আমি সকাল থেকে রুটি খেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, রুটি রুটি, আবার হচ্ছে যে এগ রোল, সেটাও রুটি, আবার রুটি না খাচ্ছি না ভাই, এবার আমি মুড়ি খাবো, ঠিক আছে। চলো খেয়ে দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
ভাতটা গরম করে দিলে কি খাবি? ভাত খাবি নি তো?
না ভাত খাওয়া নেই, দেখো খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, খাওয়া কমপ্লিট। চলো এবার রুমে যাই। ওকে, তো দেখো রুমে চলে এসেছি, ঠিক আছে। আজকের মতো এখানেই দিনটা শেষ হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এবার খালি চুপুস দিতে হবে। আর আমার এডিট করতে আজকে ভালো লাগছে না, ঘুমোতে ইচ্ছা করছে। বাট দেখো ভিউ আসুক না আসুক, আমি তো এডিট করবো, আমি তো আপলোড করবো। এখন প্রচুর রিলস মানে শর্টস ভিডিও দিচ্ছি তো, যার কারণে বড় ভিডিওগুলো হারিয়ে যাচ্ছে শর্টসের মাঝখানে। যাই হোক চলো, শর্টসগুলো প্রচুর ভিউ আসছে, আর বড় ভিডিওগুলো ভাই ভিউজই নেই ভাই, কোনো ভিউজই নেই, ঠিক আছে। বাকি চলো আজকের মতো এখানে ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগ নিয়ে। কালকে একটু সকালে উঠবো ভাবছি, ঠিক আছে। চলো tata, bye bye, good night.